আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি rajshahi জেলার Mowgachi bazar ত। আর এটা হলো সবজির বাজার। এই বাজারত আশেপাশের সব এলাকার সবজি চাষিরা কিন্তু সবজি নিয়ে আসে, আর আসে ইনকারে পাইকার দরে বিক্রি করে। আর এটি বিক্রি করার পর দেশের বিভিন্ন দিকে চলে যায়। আর সেগুলান দৃশ্যই আপনাকে দেখামো, চলেন। এই যে লাউ দেখেছেন, দুটা একটা লাউ, হাজার হাজার লাউ। আর পটল, এটি মন মন পটল উঠে, এত পটল উঠে দেশের বিভিন্ন জায়গাত কিন্তু এগুলা পটল, আলু, করলা, লাউ, ভেন্ডি সব যায়। তো এই যে সুন্দর করলা, যত বড় বড় সাইজ, এগুলান করলা কিন্তু আপনি সহজে কিনতে পাবেন না, এগুলা খালি এই অঞ্চলতেই হয়। আর এত সুন্দর করে প্যাকেট করেছে, দেশের বিভিন্ন জায়গাত কিন্তু এই প্যাকেট গুলা যাবে। এই পটল গুলান বস্তা করেছে, দেখেছেন কত সুন্দর করে পটলের বস্তা করেছে। এটি আবার যেগুলা ঠিকই দেখছেন, এগুলা ঠিকই দেখে মনে করো না যে এগুলা সব একজনার, এগুলা সব ভিন্ন ভিন্ন আড়তদারের ভিন্ন ভিন্ন ঠিকই। আর এগুলা দেশের বিভিন্ন জায়গাত গেলেও কিন্তু এটি খুচরা ব্যবসায়ীরা আসে কিনে ইনকারে ভানত করে সাজে সাজে নিয়ে যায়, নিয়ে যায় বিভিন্ন গলির ডাকে ডাকে বিক্রি করে। পটল এত টাকা কেজি, করলা এত টাকা কেজি। এতে এই ছোট ছোট ব্যবসায়ীকে সংসারও চলে। আর এই যে বসে থাকা যে ভদ্রলোক দেখছেন, ওই হলো একজন আড়তদার, আর ওই মাল কেনার জন্য বসে আছে। আর এগুলানত মাল ভরা হচ্ছে, এগুলা চিটাগাং আর সিলেট যাবে। তো চিটাগাং সিলেট গেলে ওরকে আবার ভদ্রলোকই টাকা, তো এই জন্য সুন্দর করে ওর আবার প্যাকেট করে দেওয়া লাগে। আর এই যে ভদ্রলোক নামবে গেল, ই আসে মালামাল বেচে টাকা পয়সা লে ব্যাস ফুর্তি চলে গেল। এইভাবেই দেশের বিভিন্ন জায়গাত মালামাল বিক্রি হয়। এই Mowgachi বাজারের অনেক নাম ডাক, আপনারাও ইচ্ছা করলে আসে পাইকারি কিনে ব্যবসা করা পারেন, অথবা নিয়ে যায় অল্প দামে খাওয়া পারেন।